আহ, শ্রাবণ তাহুরা।
ওস্তাদ, আমার হাতে দাও।
এই ফেসবুকের বাচ্চা, পিছে যা। খবরদার, আমার এই সারাবান তহুরার দিকে কোনোদিন তাকাবি না। যা যাও দিক। মহাজন, বোতল দিলা খরচ দিবা না?
এই নে, শোন, মানুষে যতই তোরে অমানুষ আবুল কোক, তুই হইলি আমার কাছে নায়ক আবুল।
হ্যাঁ,
এক একটা কাম যা করস না, দেখলেই মনে হয় হিরো Dipjol, হিরো মান্না।
যা কইছেন মহাজন, আজকার কামটা কইরা অনেক মজা পাইছি। অনেকদিন পর আইজ আমার রুহুটা যাচ্ছে। আইজ খেলে এক বোতল দিলে হইব না, আইজ আমার লাগবে এক কেস। আইজ সবাই নিয়ে ডিজে পার্টি করো।
কি করবি?
ডিজে পার্টি, রাত ভরা নাচুম আর সবাই রেলে ফুর্তি করো। চল চল।
DJ DJ
DJ DJ DJ.
আহো বাতিজা আহো, সিল মাইরা দিমু।
এক্সক্লুসিভ বিনোদনের ঠিকানা eaglewatch app. এখনই সাবস্ক্রাইব করুন।